মেসি একাই নন, চ্যাম্পিয়ন তার গোটা পরিবার। বাবার পথেই হাঁটছেন মেসির তিন ছেলে। আর অবিশ্বাস্য এক কাণ্ড ঘটে গেছে সম্প্রতি। একই দিনে শিরোপা জিতেছেন মেসির তিন ছেলে। মেসি যখন ইন্টার মায়ামিতে যোগ দেয়, তখন মায়ামির ভিন্ন তিন বয়স ভিত্তিক দলে যোগ দেয় তার তিন ছেলে। বড় ছেলের নাম থিয়াগো মেসি, মেঝো মাতেও মেসি আর সবার ছোট সিরো মেসি। আর এই তিনজনে নিজেদের বয়স ভিত্তিক দলের হয়ে চ্যাম্পিয়নশিপ জিতেছে সম্প্রতি। ঠিক যেন এক চ্যাম্পিয়ন পরিবার। ট্রফি জয়ী সন্তানদের সঙ্গে মেসি ও রোকুজোর একটি ছবিও ভাইরাল হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ায়। এবারে অবশ্য প্রথম নয়, মেসির ছেলেরা এর আগেও অনেকবার চমৎকার খেলে শিরোনামে এসেছে। football বিশ্লেষকরা বলছেন, মেসির ঘরে জন্ম নিচ্ছে ভবিষ্যতের football তারকা, যারা ধরে রাখবে লিগাসি। কতটা সম্ভাবনাময় থিয়াগো, মাতেও ও সিরো, কার ফুটবলীয় শৈশব কেমন চলছে, কিভাবে তারাও হয়ে উঠলেন বাবার মতো চ্যাম্পিয়ন, জানাবো বিশেষ এই স্পোর্টস আয়োজনে। গোটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসি বিশ্বকাপ থেকে শুরু করে সম্ভাব্য বড় সব শিরোপাই এসেছে তার হাতে। শিরোপা জয়ের প্রতিটি দিনই তার কাছে স্পেশাল। তবে এর চেয়েও একটা স্পেশাল দিন এলো মেসির জীবনে, যা এনে দিয়েছে তার ছেলেরা। মেসির ঘরেই এবার একই দিনে শিরোপা এসেছে তিনটে, জিতেছেন তার তিন ছেলে। বাবার মতো করে তারাও দাপিয়ে বেড়াচ্ছে ফুটবলের মাঠ। আর তারাও যে বেশ প্রতিভাবান তা স্পষ্ট হয়েছে দিনে দিনে। সাম্প্রতিক এই শিরোপা জয়ে আরো খানিকটা স্পষ্ট হলো। তারাও কি তবে ভবিষ্যতে বাবার মতোই নামি ফুটবলার হতে চান, সে প্রশ্ন অনেকের মনে। তারকার সন্তানেরা সবাই অবশ্য তারকা হন না, লিওনেল মেসিরও বিষয়টা জানা। তাই পরিবারের সঙ্গে থাকার সময়টাতে কখনোই খেলার প্রসঙ্গ টানেন না তিনি। নিজের তিন ছেলেকেও দিতে চান না খেলোয়াড় হওয়ার চাপ। তারপরও ধমনীতে মহাতারকা ফুটবলের রক্ত বলে কথা। মেসির বড় ছেলে থিয়াগো মেসি বহুবার আলোচনা এসেছেন football পায়ের দক্ষতায়। মেজো ছেলে মাতেও মেসির কৃতিত্ব কম নয়, প্রায় গোল করে প্রশংসায় ভাসেন তিনি। ইন্টার মায়ামির বয়সভিত্তিক দলে দুজনে চমক দেখা নিয়মিত। তবে শুধু তারা দুজনে নয়, এবার গোল করেও শিরোপা জিতে প্রশংসায় উঠে এসেছেন মেসির ছোট ছেলে সিরেও। ইন্টার মায়ামির বয়সভিত্তিক দল খেলে মেসির ছেলেরা, বাবার মতো তারাও গায়ে জড়ায় 10 নম্বর জার্সি। আর সম্প্রতি মেসির বড় ছেলে থিয়াগো মেসি ওয়েস্টার্ন কাপের শিরোপা জিতেছেন অনূর্ধ্ব 13 দলের হয়ে। দ্বিতীয় ছেলে মাতেও মেসি শিরোপা জিতেছেন অনূর্ধ্ব 11 দলের হয়ে এবং ছোট ছেলে সিরো মেসি জিতেছেন খুদে দলের হয়ে। মেডেল পরা এবং ট্রফি হাতের সন্তানদের সঙ্গে মেসি সহ নিজের ছবি পোস্ট করেছেন আন্তোনেল্লা রুকাজো, যা মুহূর্তেই হয়ে ওঠে ভাইরাল। নেটিজনেরা চ্যাম্পিয়ন্স পরিবার আখ্যা দিচ্ছেন মেসি পরিবারকে। মেসি তো বিশ্ব চ্যাম্পিয়ন, ছেলেরাও যেন ভবিষ্যতে সে লক্ষ্য মাথায় রেখে ছুটছে। বাবার নাম লিওনেল মেসি, যিনি ফুটবলের অবিসংবাদিত চ্যাম্পিয়ন। ছেলেরাও তাই যে বাবাকে অনুসরণ করবে, এটাই হয়তো স্বাভাবিক। অল্প বয়সে মেসির মতো football খেলে তার ছেলেরা। শুধু খেলেই না, বাবার মতো চ্যাম্পিয়নও হয়। এদিকে মেসির ছোট ছেলে সিরোর একটা গোলের ভিডিও ভাইরাল হয়েছে এ সময়, যেখানে বাবার মতোই ড্রিবল করে প্রতিপক্ষের একাধিক খেলোয়াড়কে পাশ কাটিয়ে কৌশলে গোল দিতে দেখা গেছে সিরো মেসিকে। মেসির ক্যারিয়ারে যখন প্রায় সূর্যাস্ত, তখন সূর্যোদয়ের অপেক্ষা তার ছেলেদের ক্যারিয়ারে। এ বয়সে যেভাবে চমকে দিচ্ছেন থিয়াগো, মাতেও ও সিরো, তাতে ভবিষ্যতেও তারা বাবার মতো ফুটবলে রাজ করলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। অবশ্য সে যাত্রাটা সহজ হবে না, হাঁটতে হবে লম্বা পথ। সে কাজ কতটা করতে পারবেন মেসির তিন ছেলের দক্ষতায় কে কাকে ছাপিয়ে যান, সেসব দেখার অপেক্ষায় থাকবে মেসি ফ্যান সহ বিশ্বের সকল football অনুরাগীরা।